নমস্কার, আজ আমি শিঙি মাছের ঝোলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ঘরোয়া কয়েকটা মশলা দিয়ে আজকে শিঙি মাছের ঝোল আমি তৈরি করেছি। খেতে অপূর্ব হয়েছিল। বাচ্চা থেকে বড় সবাই এই ঝোল খেতে পারে, খুবই স্বাস্থ্যকর। রেসিপি ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। প্রথমেই পরিষ্কার জলে শিঙি মাছ ধুয়ে নিয়েছি। এরপর পরিমাণ মতো লবণ, হলুদ ও হাফ চামচ মতো কাঁচা সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। এরপর কড়াই গরম হলে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলের উপর দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। লবণ ভালো করে মিক্স করে নিচ্ছি যাতে করে না মাছ ভাজার সময় কড়াইয়ের গায়ে লেগে যায়। এইভাবে ঢাকা দিয়ে আমি সমস্ত শিঙি মাছ ভেজে নিচ্ছি যাতে করে না হাতে তেল ছিটে আসে। এইভাবে প্রথমেই সমস্ত মাছ ভালো করে ভেজে প্লেটে তুলে নিচ্ছি। আবারও দেখুন, মাছ ভাজার অবশিষ্ট তেলে বাকি মাছ দিয়ে সমস্ত মাছ এইভাবে ভেজে নিয়েছি। মাছ ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা মশলা তৈরি করে নেব মাছের ঝোল তৈরি করার জন্য। মাছের ঝোলে দেওয়ার জন্য আলু কেটে নিয়েছি। প্রেসার কুকারে লবণ দিয়ে আলু সেদ্ধ করে নিচ্ছি। একটা বাটিতে দু টুকরো আদা, এক চামচ মতো গোটা জিরে, এক চামচ গোটা ধনে, কয়েকটা গোটা গোলমরিচ, জল অ্যাড করে বেটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও মশলার সঙ্গে বেটে দিতে পারেন। এরপর মাছ ভাজার অবশিষ্ট তেলেই একটা তেজপাতা, হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন ও একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে টমেটো ভালো করে ভেজে নেওয়ার পর মিক্সিং জারে বেটে রাখা মশলা দিয়ে দিয়ে দিচ্ছি মিক্সিং জার ধোয়া জল। পরিমাণ মতো হলুদ দিয়ে অনবরত নাড়াচাড়া করে মশলাকে কষিয়ে নিচ্ছি। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেলে এখানে আমি মশলার উপরেই আগে থেকে লবণ দিয়ে সেদ্ধ করে রাখা আলু অ্যাড করে আলুও মশলার সঙ্গে অনবরত নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। ফলে আলু মশলার সঙ্গে খুব ভালো করে কষানো হয়ে যাবে, হালকা করে মশলার সঙ্গে আলু ভাজা ভাজাও হয়ে যাবে। এইভাবে আলু মশলার সঙ্গে কষিয়ে নিয়ে আমি শিঙি মাছের ঝোল তৈরি করব। এইভাবে তৈরি করলে খেতে বেশ ভালো হয়। দেখুন, মশলার সঙ্গে আলু কষানো হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দেখুন, ঝোল ফুটে এসছে। একে একে ভেজে রাখা শিঙি মাছ দিয়ে দিচ্ছি। খুবই সহজে এটা তৈরি করা যায়।
দেখুন, মাছ দিয়ে দিয়েছি। মাছ দেওয়ার পর মিনিট পাঁচেক আমি ফুটিয়ে নেব, ফলে ঝোলের মধ্যে শিঙি মাছের একটা ফ্লেভার খুব ভালো করে চলে যাবে। দেখুন, একেবারে সার্ভ করার জন্য রেডি আমার দুর্দান্ত স্বাদের শিঙি মাছের ঝোল। রেসিপি ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।